গুড মর্নিং সবাইকে, একটা নতুন সকালে শুভেচ্ছা জানাই। তোমাদের দিন খুব ভালো কাটুক। তো আজকে না কিছু কথা বলতে চাই, যেটা আমি নিজের অভিজ্ঞতা থেকে অর্জন করেছি। মানুষ জানো সবচেয়ে বেশি স্বার্থপর হয়। মানুষ নিজের সুখ দুঃখ, ভালো খারাপ, সুবিধা অসুবিধা সব কিছু বুঝতে পারে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ কখনো তোমারটা বুঝতে চাইবে না যে তোমার কি অসুবিধা, তুমি কি ফিল করছো, তুমি কি ভাবছো, তোমার কোথায় কষ্ট হচ্ছে। তুমি জানো তো কারোর জন্য কতটা করেছো সেটা কোনো দিনই কেউ মনে রাখে না, কিন্তু তুমি তার জন্য কি করতে পারোনি সেটা কিন্তু মানুষ ঠিকই মনে রাখে। তাই জীবনে নিজেকে এতটা ব্যস্ত করে নাও, এতটা একা করে নাও যে জীবনে চলার পথটা খুব সহজ হয়ে যায়। যেখানে দাঁড়িয়ে না তোমার প্রতি কেউ এক্সপেকটেশন রাখবে, না তুমি কারোর প্রতি কোনো এক্সপেকটেশন মনে করে চলবে যেন তুমি কাউকে চিনোই না, তাহলে দেখবে জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। দেখো গল্প করতে করতে আমার রান্না বান্নাও হয়ে গেছে। এদিকে ভাত হয়েছে, এখানে ডাঁটা পোস্ত, এখানে ভেন্ডি রয়েছে, আর পরে করে মাছের ঝাল দিয়া করেছিলাম। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি সকাল সকাল, কারণ বাড়িতে সবাই অফিস চলে যাবে দশটার মধ্যে। আর এদিকে দিদিও অফিস যাবে, দিদির টিফিনটাও প্যাক করে নিচ্ছিলাম। আমি না একটুতেই খুব বেশি ইমোশনাল হয়ে পড়ি, খুব বেশি ভেঙে পড়ি, দুঃখ পাই, কষ্ট পাই, কিন্তু সেই নিজের মনের দুঃখ, কষ্ট, রাগ, অভিমান আমি না ঠিক কাউকে বোঝাতে পারি না। কেউ যখন বুঝতেও চায় না আর কাউকে যখন বোঝাতে পারবও না, তখন নিজেকে বুঝিয়ে নিয়েছি যে একা চললেই মানুষ মনে হয় বেশি ভালো থাকে।